নাকি ছেড়ে দেবে? ছোট্ট বাচ্চা। এই আসছে আসছে, যদিও অনেক ছিপটা নেই। এই যে আমাদের মাছ ধরাচ্ছি, কাঁটা রেডি, মাছের খাবার রয়েছে।
বন্ধুরা আমি কাজ করছি, ধামো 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 দিচ্ছি।
আরে ওগুলো দিতে লাগবে না।
একটা মাছটাকে দাও, তাহলে আর ভয় করবে না, ওই জন্য।
ও মাছের এখন ভয় করছে, একা আছে বল।
হ্যাঁ, একটা মাছের ভয় করছে, আর একটা মাছ হলে ভয় ভয় করতো না।
এখন হিরো ফিল্ডে নেমেছে, খাওয়া শেষ হয়ে গেছে, খেয়ে নি পালিয়েছে।
তখনই টেন দিল ভালো।
এই শোনাই মার খাবি। এটা সব পানার জন্য আটকে। তুল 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 তুল। আরে আটকে গেছে।
এই সেই কালকে বাবা রে, এই উনি আমার ভয় কর।
এই ধরে নে, নাকি ছেড়ে দেবে? ছোট্ট বাচ্চা। ধরা হলো না, যাক একটা মাছ ধরেছিলাম, এই মাছটা আমি ধরেছি ধরেছি আমি।
ঠিক আছে, যেরকম মাছ সেরকম তোমার মেয়ে।